সিলেট মহানগর এলাকায় প্যাডেল চালিত রিকশার ভাড়া পুনর্নির্ধারণ করেছে সিলেট মেট্রোপলিটন পুলিশ। প্রস্তাবিত নতুন ভাড়ার তালিকা অনুযায়ী নগরীতে সর্বনিম্ন ভাড়া ধরা হয়েছে বিশ টাকা। সোমবার এসএমপি সদর দপ্তর থেকে এ বিষয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে জানানো হয়, সিলেট শহরের বিভিন্ন পয়েন্ট থেকে যাতায়াতের জন্য নতুন করে প্রস্তাবিত রিকশা ভাড়ার হার নির্ধারণের উদ্যোগ নেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, নির্ধারিত রুটের বাইরে যাতায়াতের ক্ষেত্রে প্রতি একশো গজের জন্য অতিরিক্ত দশ টাকা ভাড়া প্রযোজ্য হবে। Sylhet metropolitan police commissioner Abdul Quddus Chowdhury জানান, নগরবাসীর মতামত নিয়ে আলোচনার মাধ্যমে প্রস্তাবিত ভাড়ার তালিকা চূড়ান্ত করা হবে। তালিকাটি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত চালু থাকবে। প্রস্তাবিত ভাড়ার তালিকা: জিন্দাবাজার পয়েন্ট থেকে লামাবাজার, মীরাবাজার, আম্বরখানা, ভাতালিয়া পর্যন্ত ত্রিশ টাকা, সুবিদবাজার, পাঠানটুলা, শাহী ঈদগাহ, শেখঘাট পর্যন্ত চল্লিশ টাকা, শিবগঞ্জ ওসমানী মেডিকেল পর্যন্ত পঞ্চাশ টাকা, বালুচর, টিলাগড়, বাগবাড়ি, চৌকিদেখি, পাঠানটুলা, মদিনা মার্কেট ষাট টাকা, কোর্ট পয়েন্ট থেকে টিলাগড় পর্যন্ত ষাট টাকা, শিবগঞ্জ নতুন ব্রিজ চল্লিশ টাকা, মীরাবাজার যতরপুর ত্রিশ টাকা, উপশহর পঞ্চাশ টাকা, নতুন ব্রিজ হয়ে দক্ষিণ সুরমা বাস টার্মিনাল সত্তর টাকা, নতুন ব্রিজ হয়ে রেল স্টেশন, গোপশহর মকনদুকান, Goabari, Akhalia, B D R camp gate, Bhatathikor, Tultikar, Mirapara আশি টাকা, ঝেরঝেরিপাড়া, শিবগঞ্জ সেনপাড়া, ইলেকট্রিক সাপ্লাই, উত্তর কাজীটুলা, গোয়াইটুলা, আম্বরখানা, মাহিমপুর, দর্শনদেউরি, সুবিদবাজার, ভাতালিয়া, ওসমানী মেডিকেল, কুমারপাড়া পঞ্চাশ টাকা, দর্জিবন্দ, শাহী ঈদগাহ, লেচু বাগান, হাউজিং এস্টেট, লন্ডনী রোড ও পাঠানটুলা, বাগবাড়ি, বর্ণমালা পয়েন্ট, এতিম স্কুল, নবাব রোড, ঘাসিটুলা, বেতের বাজার, আম্বরখানা, কলবাখানি, মেন্দিবাগ, সাদাটিকর পঞ্চাশ টাকা, জল্লারপাড়, তোপখানা বিশ টাকা, নতুন ব্রিজ হয়ে কদমতলি, লাউয়াই, বিসিক শিল্পনগরী, বড়ইকান্দি, চৌকিদেখি, লাক্কাতুরা, শাপলাবাগ সত্তর টাকা, কাজীটুলা, রাজারগলি, শাহজালাল দরগা গেট, মীরের ময়দান, শেখঘাট, রিকাবি বাজার, দাঁড়িয়াপাড়া, মির্জাজাঙ্গাল, পশ্চিম কাজীর বাজার, ছড়ারপাড়, কুমারপাড়া পয়েন্ট, মীরাবাজার, আকপাড়া, সোভানীঘাট, চালিবন্দর ত্রিশ টাকা, সাবি ক্যাম্পাস গেট নব্বই টাকা, কুমারগাঁও বাস টার্মিনাল একশো টাকা, খোজারখোলা সরকারি কলেজ ছাত্রাবাস, বালুচর, বাদাম বাগিচা, মদিনা মার্কেট, কানিশাইল, শেখঘাট, পীরমহল্লা, কুশিঘাট ষাট টাকা, আম্বরখানা পয়েন্ট থেকে সুবিদ বাজার, ঈদগাহ, কাজীটুলা বিশ টাকা, মদিনা মার্কেট, পাঠানটুলা, চৌকিদেখি ত্রিশ টাকা, লাক্কাতুরা, মীরাবাজার, নয়াসড়ক চল্লিশ টাকা, শিবগঞ্জ ষাট টাকা, টিলাগড় উপশহর, নতুন ব্রিজ ষাট টাকা, শিবগঞ্জ পয়েন্ট থেকে টিলাগড়, সেনপাড়া, খরাদিপাড়া বিশ টাকা, নতুন ব্রিজ বালুচর ত্রিশ টাকা, শাহী ঈদগাহ পঞ্চাশ টাকা, আম্বরখানা, লামাবাজার, শেখঘাট ষাট টাকা, পাঠানটুলা, মদিনা মার্কেট, ওসমানী মেডিকেল, হুমায়ুন রশিদ চত্বর, শেখঘাট, সুবিদ বাজার সত্তর টাকা এবং বাস টার্মিনাল আশি টাকা।
দক্ষিণ সুরমা কিন ব্রিজ থেকে রেলগেট পর্যন্ত বিশ টাকা, হুমায়ুন চত্বর টেকনিক্যাল লাউয়াই ত্রিশ টাকা, শিববাড়ি গোটাটিকর চল্লিশ টাকা, বড়ইকান্দি আলমপুর পঞ্চাশ টাকা, মকন দোকান সত্তর টাকা। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, নির্ধারিত রুটের বাইরে যাতায়াতের ক্ষেত্রে প্রতি একশো গজের জন্য অতিরিক্ত দশ টাকা ভাড়া প্রযোজ্য হবে। তবে নির্ধারিত রুটে উল্লেখিত নয় এমন নিকটবর্তী গন্তব্যে যাত্রীর সঙ্গে আলোচনা সাপেক্ষে সর্বোচ্চ দশ টাকা অতিরিক্ত ভাড়া নেওয়া যাবে।